যারা আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যাদের জীবনটা আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়, জোরে বলেন সুবহানাল্লাহ, এরাই হলো শহীদ।
যারা আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যাদের জীবনটা আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়,
এরা কারা?
এরাই হলো শহীদ। এরা কারা?
এরাই হলো শহীদ।
এরাই হলো শহীদ।
রসুলের একজন সাহাবী, কালো সাহাবী, রসুলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো বিয়ে হয় না, আমি তো বিয়ে করতে চাই।
রসুলের একজন সাহাবী, কালো সাহাবী, রসুলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো বিয়ে হয় না, আমি তো বিয়ে করতে চাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেন তোমার বিয়ে হয় না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেন তোমার বিয়ে হয় না?
কারণ আমি কালো, আমার কেউ পছন্দ করে না।
কারণ আমি কালো, আমার কেউ পছন্দ করে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও সাদ রে, সাহাবী তার নাম ছিল সাদ, কে বলেছো তোমার বিয়ে হয় না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও সাদ রে, সাহাবী তার নাম ছিল সাদ, কে বলেছো তোমার বিয়ে হয় না?
আমি দোয়া করে দিলাম, এই মদিনার সব থেকে সুন্দরী মেয়ের সঙ্গে তোমার বিয়ে হয়ে যাবে।
আমি দোয়া করে দিলাম, এই মদিনার সবথেকে সুন্দরী মেয়ের সঙ্গে তোমার বিয়ে হয়ে যাবে।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কার মেয়ে?
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কার মেয়ে?
আমাকে একটু পরিচয় করিয়ে দিন।
আমাকে একটু পরিচয় করিয়ে দিন।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাদ, অমুকের মেয়ে।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাদ, অমুকের মেয়ে।
তখন সাদ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি প্রস্তাব নিয়ে যাব নাকি?
তখন সাদ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি প্রস্তাব নিয়ে যাব নাকি?
আল্লাহর নবী বলতেছেন, ঠিক আছে যাও।
আল্লাহ নবী বলতেছেন, ঠিক আছে যাও।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটি সিটি প্রস্তুত করে দেন, আপনার পক্ষ থেকে আমি একটি সিটি নিয়ে যাই, তাহলে গুরুত্ব বাড়বে।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটি সিটি প্রস্তুত করে দেন, আপনার পক্ষ থেকে আমি একটি সিটি নিয়ে যাই, তাহলে গুরুত্ব বাড়বে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিটি লিখে দিলেন।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিটি লিখে দিলেন।
ওই সিটিটা নিয়ে ওই মেয়ের বাড়িতে চলে গেল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই সিটিটা নিয়ে ওই মেয়ের বাড়িতে চলে গেল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যাওয়ার পরে ওই মেয়ের বাবার হাতে সিটিটা দিয়ে বলতেছেন যে, এই যে সিটিখানা নাও, বিয়ের ব্যবস্থা করো।
যাওয়ার পরে ওই মেয়ের বাবার হাতে সিটিটা দিয়ে বলতেছেন যে, এই যে সিটিখানা নাও, বিয়ের ব্যবস্থা করো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মেয়ের বাবা সিটি দেখে
মেয়ের বাবা সিটি দেখে
আনন্দিত হয়ে গেল, খুশি হয়ে গেল, আহারে আমার মেয়েকে নিয়ে রসুল চিন্তা করেন।
আনন্দিত হয়ে গেল, খুশি হয়ে গেল, আরে আমার মেয়েকে নিয়ে রসুল চিন্তা করেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই মেয়ের বাবা বলতেছেন, স্যার আমার কোনো আপত্তি নেই, আমার কোনো কেলেম নেই, তবে হ্যাঁ তুমি তো দেখতে কালো, আমার মেয়ে তো অনেক সুন্দরী, রূপসী, গুণবতী, চেহারা অনেক সুন্দর, আমার মেয়ে যদি তোমাকে বিয়ে করতে চায় অবশ্যই তোমার সঙ্গে বিয়ে হবে, তবে আমার একটা বিশ্বাস, আমি যেই সিদ্ধান্ত নেব আমার মেয়ে আমার সিদ্ধান্তর বাইরে যাবে না।
ওই মেয়ের বাবা বলতেছেন, স্যার আমার কোনো আপত্তি নেই, আমার কোনো কেলেম নেই, তবে হ্যাঁ তুমি তো দেখতে কালো, আমার মেয়ে তো অনেক সুন্দরী, রূপসী, গুণবতী, চেহারা অনেক সুন্দর, আমার মেয়ে যদি তোমাকে বিয়ে করতে চায় অবশ্যই তোমার সঙ্গে বিয়ে হবে, তবে আমার একটা বিশ্বাস, আমি যেই সিদ্ধান্ত নেব আমার মেয়ে আমার সিদ্ধান্তের বাইরে যাবে না।
আচ্ছা বলেন তো, এখনকার মেয়েরা কি বাপ মার কথা কি এরকম শুনতে চায়?
আচ্ছা বলেন তো, এখনকার মেয়েরা কি বাপ মার কথা কি এরকম শুনতে চাই?
যদি বাবা যদি একটি ছেলে দেখে, যদি বলে যে ছেলের মুখে দাড়ি, বলে যে বাবা তোমার তো রুচি টুচি কিছু নেই, সে তো চাচা হয়ে গেছে, ঠিক কিনা?
যদি বাবা যদি একটি ছেলে দেখে, যদি বলে যে ছেলের মুখে দাড়ি, বলে যে বাবা তোমার তো রুচি টুচি কিছু নেই, সে তো চাচা হয়ে গেছে, ঠিক কিনা?
ও তো চাচা, ওর সঙ্গে তুমি আমার বিয়ের কথা চিন্তা করো।
ও তো চাচা, ওর সঙ্গে তুমি আমার বিয়ের কথা চিন্তা করো।
আর আমি বলি, ও মা বোনেরা, আপনি আলেম ছেলেকে দিয়ে বিয়ে করবেন, বিবাহ করবেন, হাফেজ ছেলেকে বিবাহ করবেন, আপনার জীবনে শান্তি আর শান্তি নেমে আসবে।
আর আমি বলি, ও মা বোনেরা, আপনি আলেম ছেলেকে দিয়ে বিয়ে করবেন, বিবাহ করবেন, হাফেজ ছেলেকে বিবাহ করবেন, আপনার জীবনে শান্তি আর শান্তি নেমে আসবে।
জোরে বলেন ঠিক কিনা?
চলে বলেন ঠিক কিনা?
আর আপনি গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর, দেখতে খুব স্মার্ট, বিড়ি খায়, রাত একটা সময় বাড়ি ফিরবে, ঠিক কিনা?
আর আপনি গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর, দেখতে খুব স্মার্ট, বিড়ি খায়, রাত একটা সময় বাড়ি ফিরবে, ঠিক কিনা?
বাড়ি ফিরে বউকে মা বলে ডাকবে, এই মা দরজা খোলো, ঠিক কিনা?
বাড়ি ফিরে বউকে মা বলে ডাকবে, এই মা দরজা খোলো, ঠিক কিনা?
ওই সাহাবীর চিঠি পাওয়ার পরে
ওই সাহাবীর চিঠি পাওয়ার পরে
পিতা বলতেছেন আমার কোনো আপত্তি নেই।
পিতা বলতেছেন আমার কোনো আপত্তি নেই।
মেয়ে পাশেই দাঁড়িয়েছিল, ওই মেয়ে বলতেছেন বাবা সিদ্ধান্ত নিতে ভুল করো কেন, সিদ্ধান্ত নিতে দেরি করো কেন?
মেয়ে পাশেই দাঁড়িয়েছিল, ওই মেয়ে বলতেছিল, বাবা সিদ্ধান্ত নিতে ভুল করো কেন, সিদ্ধান্ত নিতে দেরি করো কেন?
যেই ছেলেকে রসুল আমার স্বামী হিসেবে পছন্দ করেছেন সেই ছেলেই হবে আমার স্বামী।
যেই ছেলেকে রসুল আমার স্বামী হিসেবে পছন্দ করেছে সেই ছেলেই হবে আমার স্বামী।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবী খুশি দেখে কে?
সাহাবী খুশি দেখে গে ওই মেয়ের বাবা বলতেছেন আজকে বিয়ে হবে।
ওই মেয়ের বাবা বলতেছেন আজকেই বিয়ে হবে। দৌড় মেরে রসুলের কাছে চলে গেল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আজকে তুমি সাকসেস, আজকে তুমি সফল হয়ে গেছি।
দৌড় মেরে রসুলের কাছে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তুমি সাকসেস, আজকে তুমি সফল হয়ে গেছি।
মেয়েও রাজি, মেয়ের বাপও রাজি, আমিও রাজি।
মেয়েও রাজি, মেয়ের বাপ রাজি, আমিও রাজি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রসুল বলতেছেন তাই বিয়ে করবা, টাকা আছে?
রাসূল বলতেছেন তাই বিয়ে করবে, টাকা আছে?
সাদ বলতেছেন টাকার দায়িত্ব যদি আমাকে দেন আমাদের বিয়েই হবে না।
সাদ বলতেছেন টাকার দায়িত্ব যদি আমাকে দেন বিয়ে হবে।
আল্লাহু আকবার। ইয়া রসুল আল্লাহ, টাকাটা আপনিই দিয়ে দেন, আপনিই ব্যবস্থা করেন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, টাকাটা আপনি দিয়ে দেন, আপনিই ব্যবস্থা করেন।
রসুলের জামাই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাসূলের জামাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
তাকে বললেন, ওসমান তুমি 200 দিরহাম দাও।
তাকে বললেন, ওসমান তুমি 200 দিরহাম দাও।
কয়শো দিরহাম?
কয়শো দিরহাম?
ধরে ওসমান তুমি 200 দিরহাম দাও, নোমান তুমি 200 দিরহাম দাও।
ধরে ওসমান তুমি 200 দিরহাম দাও, নোমান তুমি 200 দিরহাম দাও।
কয়শো দিরহাম হলো?
কয়শো দিরহাম হলো?
400 দিরহাম নিয়ে দুজনের কাছ থেকে নিয়ে এরপরে লোকমান, সাদ আর বেলাল, তিন কালো।
400 দিরহাম নিয়ে দুজনের কাছ থেকে নিয়ে এরপরে লোকমান, সাদ আর বেলাল, তিন কালো।
কয় কালো?
কয় কালো?
তিনজনই কালো সাহাবী।
তিনজনই কালো সাহাবী।
তিন কালোকে একত্রিত করে 400 দিরহাম দিয়ে বলল যে বাজারে যে নিরক্ষণ কেন?
তিন কালোকে একত্রিত করে 400 দিরহাম দিয়ে বলল
জোরে বলেন সুবহানাল্লাহ। তিনজন কালো সাহাবী বিয়ের নিরক্ষণ কিনতে চলে গেল, বাজার করা শুরু করবেন।
তিনজন কালো সাহাবী কিনতে চলে গেল, বাজার করা শুরু করবেন।
এমন সময় বাজার শুরু করার সময় হঠাৎ করে কানে খবর আসলো, ও সাদরে, তুমি তো বিয়ের বাজার করতেছো, জিহাদের ময়দানের ডাক এসেছে, তুমি জানো নাকি?
এমন সময় বাজার শুরু করার সময় হঠাৎ করে কানে খবর আসলো, ও সাদরে, তুমি তো বিয়ের বাজার করতেছো, জিহাদের ময়দানে ডাক এসেছে, তুমি জানো না?
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের বাজার করা বন্ধ করে দিয়ে, বিয়ের নিরীক্ষণ করা কিনা বন্ধ করে দিয়ে তরবারি কিনলেন, ঘোড়া কিনলেন, ঢাল কিনলেন, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন।
সাদ রাদিয়াল্লাহু তাআলা বিয়ের বাজার করা বন্ধ করে দিয়ে, বিয়ের করা কিনা বন্ধ করে দিয়ে তরবারি কিনলেন, ঘোড়া কিনলেন, ঢাল কিনলেন, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন।
ঝাঁপিয়ে পড়ার পরে অসংখ্য কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজেও শাহাদত বরণ করলেন।
ঝাঁপিয়ে পড়ার পরে অসংখ্য কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজেও শাহাদাত বরণ করলেন।
রসুলের কাছে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাদ তো জিহাদের ময়দানে শাহাদত বরণ করেছে।
রসুলের কাছে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ছাত্র জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন সাদ?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন সাদ?
সাহাবা একরাম বললেন, আপনি যার বিয়ের জন্য নিরক্ষণ কেনার জন্য, বিয়ের কেনাকাটা করার জন্য বাজারে পাঠিয়েছিলেন, ওই সাদ জিহাদের কথা শুনে, আল্লাহর দিন কায়েমের কথা শুনে, কোরআনুল কারীমের আইনটাকে প্রতিষ্ঠিত করার কথা শুনে যে এই রাস্তায় হাঁটলে সিরাতুল মুস্তাকিমের পথ আমি পেয়ে যাব, এই রাস্তায় হাঁটলে জান্নাত পেয়ে যাব।
সাহাবা একরাম বললেন, বিয়ের জন্য নিরক্ষণ কেনার জন্য, বিয়ের কেনাকাটা করার জন্য বাজারে পাঠিয়েছিলেন, ওই সাদ জিহাদের কথা শুনে, আল্লাহর দ্বীন কায়েমের কথা শুনে, কোরআনুল কারীমের আইনটাকে প্রতিষ্ঠিত করার কথা শুনে যে এই রাস্তায় হাঁটলে সিরাতুল মুস্তাকিমের পথ পেয়ে যাব, এই রাস্তায় হাঁটলে জান্নাত পেয়ে যাব।
এই বা বিয়ের বাজার করা বন্ধ করে দিয়ে তরবারি কিনেছে, ঘোড়া কিনেছে, ঢাল কিনেছে।
এই বা বিয়ের বাজার করা বন্ধ করে দিয়ে তরবারি কিনেছে, ঘোড়া কিনেছে, ঢাল কিনেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিহাদের ময়দানে এসে শাহাদত বরণ করেছে।
জিহাদের ময়দানে এসে শাহাদাত বরণ করেছে, এটা সেই দৌড় মেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে চলে গেলেন।
এটা সেই সাদ দৌড় মেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে চলে গেলেন। যাওয়ার পরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে দেখেন হাত কাটা, পা কাটা, নাক কাটা, অঙ্গ প্রত্যঙ্গ কাটা অবস্থায় পড়ে আছে।
যাওয়ার পরে সাদ রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে দেখেন হাত কাটা, পা কাটা, নাক কাটা, অঙ্গ প্রত্যঙ্গ কাটা অবস্থায় পড়ে আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাকিয়ে একবার হাসে, একবার কাঁদে, একবার হাসে, একবার কাঁদে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাকিয়ে একবার হাসে, একবার কাঁদে, একবার হাসে, একবার কাঁদে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই আচরণটা তো আমরা পূর্বে কখনো দেখিনি।
তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই আচরণটা তো আমরা পূর্বে কখনো দেখিনি।
একবার হাসেন, একবার কান্দেন, একবার হাসেন, একবার কান্দেন, কারণটা কি আমাদেরকে একটু বলবেন নাকি?
একবার হাসেন, একবার কাঁদেন, একবার হাসেন, একবার কাঁদেন, কারণটা কি আমাদেরকে একটু বলবেন নাকি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, আমার এই সাদ বিয়ের বাজার করতে গিয়ে জান্নাতের বাজার করেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, আমার এই সাদ বিয়ের বাজার করতে গিয়ে জান্নাতের বাজার করেছে।
ও সাহাবীরা, আমি দেখতে পাচ্ছি জান্নাতের হুরিরা এসে সাদ আমার সাদকে নিয়ে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য তারা টানাহুনা করছে।
ও সাহাবীরা, আমি দেখতে পাচ্ছি জান্নাতের হুরিরা এসে সাদ আমার সাদকে নিয়ে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য তারা
জোরে বলেন সুবহানাল্লাহ। টানাটানি করছে। অতএব এরা হলো শহীদ।
টানাটানি করছে।
এরা কি?
এরা হলো শহীদ। এরা কি?
এরা শহীদ।
এরা শহীদ।
মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে।
মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন
মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে।
শহীদি মরণ দিও আমাকে।
শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে।
শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে।
মরতেই হবে যখন,
মরতেই হবে যখন
শহীদি মরণ দিও আমাকে।
শহীদি মরণ দিও আমাকে।
ঠিক কিনা? মরণেও সুখ আমি পাবো জানি শাহাদাতে, হিসেব নিকেশ হতে ত্রাণ আছে জানি শাহাদাতে।
মরণে সুখ আমি পাবো জানি শাহাদাতে, হিসেব নিকেশ হতে ত্রাণ আছে জানি শাহাদাতে।
তাই মিনতি তোমার কাছে, তাই মিনতি তোমার কাছে, হাজার শাহাদাত দিও আমাকে।
তাই মিনতি তোমার কাছে, তাই মিনতি তোমার কাছে, হাজার শাহাদাত দিও আমাকে।
মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে।
মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে।